নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবার, সূর্যোদয় পাঁচটা পনেরো, সূর্যাস্ত ছটা এগারো, সপ্তমী রাত্রি তিনটে উনপঞ্চাশ, সাথী নক্ষত্র অহরাত্র, শুভ যোগ দিবা দুটো একচল্লিশ, গড়করণ দিবা দুটো উনষাট গতে বণিজকরণ, রাত্রি তিনটে উনপঞ্চাশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে রবি, সিংহে বক্রী বুধ আর শুক্র, কন্যায় কেতু, চন্দ্র অবস্থান করছে তুলায় সাথী নক্ষত্রে, শনি অবস্থান করছে বৃশ্চিক রাশির চতুর্থে কুম্ভে বক্রী অবস্থায়, আর বৃশ্চিক রাশির পঞ্চমে অবস্থান করছে মিনেতে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে নানা দিক দিয়ে অস্বস্তিকারক দিন যাবে। প্রথমেই বলি, তাদের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে বিশেষভাবে সজাগ থাকতে হবে। শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে অ্যালার্জির সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, টনসিলের সমস্যা কাবু হতে পারে, সেদিক দিয়ে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর ভালো যাবে না। মা বা মাতৃস্থানীয় কারোর শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। মায়ের শরীর স্বাস্থ্য আপনাকে যথেষ্ট ভোগাবে। মায়ের শরীরের কারণে আপনি বিশেষভাবে সমস্যায় থাকতেই পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে, আর আপনার সন্তানের দিক থেকে আজকের দিনে বিরাট সৌভাগ্য আছে। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাগিন ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি, আপনার জীবনযাত্রাতে পরিবর্তন আনবে। আপনি যথেষ্ট সমৃদ্ধি দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি ব্যাপক ও বিরাট উন্নতি যোগ আপনার জীবনে আছে, যা আপনাকে যথেষ্ট সমৃদ্ধির পথে নিয়ে যাবে এবং আপনার জীবনকে যথেষ্ট উন্নতি প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগ্নীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান বিদ্যাক্ষেত্রে বিরাট সৌভাগ্য খবর বয়ে আনবে, যা আপনাকে বিরাট সমৃদ্ধির মুখোমুখি করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এবং আপনার জীবনে নানা দিক দিয়ে নানা সমস্যা চলে আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক দিক দিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক অনেকটাই ভালো হবে, একে অপরের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় কেউ আসতে পারবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight three seven nine, one eight three seven nine, one eight three seven nine এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ লটারিতে লাগতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আনবে, আপনাকে কর্মজীবনে বিরাট সাফল্য দেবে, আপনি জীবনকে নতুনভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের দ্বারা আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে শত্রু। শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আর আজকের দিনে আপনি অবশ্যই সূর্যদেবকে জল দেবেন এবং ওম সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। এছাড়া জলের মধ্যে জলের মধ্যে একটা লাল ফুল, কিছুটা আতপ চাল, কিছুটা দূর্বা দিতে ভুলবেন না। আর দেখবেন যেখানে জলটা দেবেন কেউ না মারিয়ে দেয়। এছাড়াও বলবো আপনি অবশ্যই আজকের দিনে সূর্যোদয় দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, ভোলানাথ, শিবশম্ভু, জগদীশ্বর মহাদেবেরকে অবশ্যই শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি অবশ্যই চড়ান। বাবার দুগ্ধাভিষেক করুন, বাবাকে ডাকুন, বাবা বিশ্বনাথ পারেন আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটাতে। এছাড়াও মীন রাশি, এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিকে বিরাট সৌভাগ্যকারক সময় যাবে তা হচ্ছে আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের সময় যাবে। আপনার নিজের বিদ্যায় বিরাট উন্নতি যোগ আছে। বিদ্যাক্ষেত্রে আপনি বিরাট সাফল্যের খবর অবশ্যই পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা দূর হবে, একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ পাবেন, কর্মজীবনে সাফল্যের দিক দেখতে পাবেন। আপনার জীবনের ক্ষেত্রে অবশ্যই নানা উন্নতি যোগ লেখা আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তবে বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। বিশেষ উন্নতি আছে, সেদিক দিয়ে অবশ্যই আপনি অনেকটাই এগিয়ে যাবেন। শরীর ভালো যাবে না, শরীরের সমস্যা থাকবে, সেদিক দিয়ে সাবধান।
আর আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে ডাকুন, তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করুন এবং তা মা তারাকে একশো আট জবার মালা দিন, এতে জীবনে অনেকখানি উন্নতি হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছাব্বিশে শ্রাবণ এগারোই আগস্ট রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।